সোদপুর মেন রাস্তার একদম পাশে দু কাটা ছয় ছটাক জমি সহ এই যে বাড়িটা আজকে আপনি দেখতে পাচ্ছেন, এটা সামনে হলো প্রায় চোদ্দ থেকে ষোলো ফুটের মতো রাস্তা আছে। এটা হলো ফ্রন্ট পোর্শন আছে, টোটাল দু কাটা ছ ছটাক জমি আছে। এটার এই দিকটা হচ্ছে আপনার পূর্বমুখী, মানে বাড়ির মুখটা হচ্ছে পূর্বমুখী বাড়ি। প্রচুর স্পেস আপনি এখানটায় পাবেন বাড়িটাতে। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আজকের প্রপার্টিটা খুবই সুন্দর হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এটা হচ্ছে বাইরের দিকে, মানে আউটসাইড পোর্শন। আমি ভেতর থেকে একবার আপনাদের দেখাবো। এটা হলো সামনের থেকে রাস্তাটা, এটা হলো এত বড় রাস্তা আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। যেটা হলো এই জায়গাটা হচ্ছে আপনার গাড়ির গ্যারেজের জন্য পোর্শনটা করা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, বিরাট বড় বড় রুম আছে, মার্বেল কমপ্লিট বাড়ি আপনি পাবেন। এটা হলো চারিপাশে ছাদটা আছে, এখানে আপনার আলাদাভাবে সেপারেট করার জন্য যদি মনে করেন বাইক নিয়ে আসবেন তো এই দিকটা আপনি ঢুকিয়ে দিতে পারবেন। এবং এখানে যদি আপনি গাড়ি রাখতে চান তো এখানটা আপনার একটা বড় গাড়ি রাখার পরেও এখানটা অনেকটা স্পেস আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। তো অনেকটা স্পেসিয়াসও আছে বাড়িতে। এটা হলো চারিপাশে ছাদটা আছে, দেখুন পুরো টাইলসের কাজ করা আছে, তিন চার ফুট করে ছাড় আছে। পেছনের দিকেও আপনার অনেকটা ছাড় আছে। বাড়িটার মোটামুটি বয়স হচ্ছে নিচ পোর্শন বছর কুড়ি কুড়ি পঁচিশের মধ্যেই হবে। তবে ওয়েল মেনটেন্ড বাড়ি আছে, খুবই সুন্দরভাবে তৈরি করা আছে, কমপ্লিটলি আপনি এখানটায় পাবেন। এটা দেখুন, এটা গ্যারেজ পোর্শনটা, বুঝতেই পারছেন একটা আপনার সুইফট ডিজায়ার গাড়ি আছে, তারপরেও এই যে এতটা পোর্শন ছাড়। আর এটা হলো একটা মাস্টার বেডরুম, মানে ঢুকে এখানটা হলো একটা এন্ট্রান্সের সাথে মাস্টার বেডরুমটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এখানটা আপনার এসির পয়েন্টও করা কিন্তু আছে, দেখুন ওই যে এসির পয়েন্ট ওখানটা আছে, বড় বড় দুটো জানলা। এটা রোড ফ্রন্ট ভিউ আপনি এখানটায় পাবেন, মানে এটা হলো মেন রাস্তাটার যে ভিউটা আছে এটা আপনি দেখতে পাচ্ছেন, একদম মেন রাস্তার পুরো পাশে। মানে সোদপুর যে আপনার অমরাবতী আছে একদম মেন রাস্তার একদম পুরো পাশে, মানে অমরাবতী থেকে কাঁচকল মোড় যেটা আছে ওই রাস্তার ঠিক পাশেই হচ্ছে একদম পুরো। মানে স্টেশন থেকে যদি আপনি আসেন ট্রেনে করে তাহলে ম্যাক্সিমাম হলে আপনার ওয়াকিং ডিস্টেন্স দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনি এখানটায় পৌঁছে যাবেন। আর টোটো অটোতে গেলে মোটামুটি দু মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন। এটা হলো আপনার আলাদাভাবে, মানে যেটা সাইডের যে ছাদটা আছে দেখতে পাচ্ছেন, মানে এদিক থেকেও যদি আপনি এন্ট্রি নেন তো এই পাশ থেকে যে ছাদটা আছে সেটাতে বরাবর আপনি এদিক ভেতর দিয়ে আপনি চলে যেতে পারবেন। এই পেছন পর্যন্ত আছে, এটা লক করা আছে এই মুহূর্তে। আর পেছন থেকে উপর থেকে আপনাকে আমি দেখিয়ে দেবো, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন। তো এটা হচ্ছে আপনার ডাইনিং পোর্শনটা, মানে ডাইনিং রুমটা অনেকটাই বড় এবং অনেক স্পেসিয়াস আছে। গ্যারেজের পোর্শনের পরে হলো একটা বড় ডাইনিং আপনি এখানটায় পেয়ে যাবেন। এখানে আপনি অনেকটা বড় সড়ো আপনি সোফা কাম বেড যেগুলো আছে সেগুলো আপনি লাগিয়েও আপনি এখানটায় এটাকে ইউজ করতে পারেন। এখানে হলো আপনার লফটা আছে, মানে এখানে প্রচুর বড় এখানটায় আপনি স্পেস পেয়ে যাবেন যেখানে আপনি জিনিসপত্রগুলো রেখে দিতে পারবেন। এটা হলো একটা কিচেন পোর্শন আছে এই মুহূর্তে, আর চারিপাশের যে ছাদটা ছিল সেটা তো আছে। আর এখানে পেছনের দিকে একটা এটা ওয়াশরুম আছে এবং ঠিক তার পাশে একটা স্টাফ ওয়াশরুমও আছে, আপনি দেখতে পাবেন। এটা একটা ওয়াশরুম, বড় ওয়াশরুমই করা হয়েছে দেখুন, এখানে ওয়েস্টার্ন কমপ্লিটলি আছে। আর এর ঠিক পাশে আপনি স্পেসিয়াস পাবেন। কিছু কিছু জায়গায় এখানে কাজগুলো করে নিতে হবে, যেমন এখানে কালারটা একটু ফেড হয়ে গেছে, সেগুলো আপনাকে একটু ঠিক করে নিতে হবে। এটা হলো ব্যাক সাইডে, যেখানটা আপনি ওয়াশিং মেশিন বা এইসব লাগিয়ে আপনি জিনিসগুলো করে নিতে পারবেন। আর এটা ব্যাক সাইডে আপনার এতটা স্পেস আপনি এখানটায় পেছন পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে রিজার্ভারের জল, সেফটি ট্যাঙ্ক সব ব্যাক সাইডের দিকে আছে। এটা হলো আপনার ব্যাক সাইডটা হচ্ছে দেখুন টোটাল পেছনের দিকটা। যদি গার্ডেনিং করেন পেছনের দিকে আপনি হালকা করে কিছু গাছপালা লাগিয়ে, মাটি ফেলে গাছপালা লাগিয়েও লাগাতে পারেন, অসুবিধা নেই, অনেকটা স্পেসিয়াস আছে এখানটায়। আর এটা একটা ছোট একটা ওয়াশরুম করা হয়েছে, এটা বাইরের দিকে যাওয়ার জন্য আছে। তো এই হলো আপনার গ্রাউন্ড ফ্লোরে মানে মোটামুটি একটা বড় মাস্টার বেডরুম আছে। আর এখানটা হলো আপনার ডাইনিং হল রুম এখানটায়, আর এখানটা হলো একটা গ্যারেজ আছে, গ্যারেজ পোর্শনটা আছে মোটামুটি। তো এবার হলো ফার্স্ট ফ্লোরের দিকে আমরা দেখাবো। ফার্স্ট ফ্লোরের দিকে যাওয়ার আগে দেখবেন এখানটায় হলো আপনার একটা ঠাকুর ঘর করা হয়েছে। এই জায়গাটা আপনার খুব সুন্দর একটা ঠাকুর ঘর আছে এবং এখানকার দেখুন কাঠের পুরো একদম গ্রিপ দিয়ে করানো হয়েছে এই জায়গাগুলো। এটা একটা ঠাকুর ঘর হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটা এই মুহূর্তে এখন স্টোর রুম হিসেবে ইউজ করা হচ্ছে, বা ঠাকুর ঘর হিসেবে আপনি আরামসে এটাকে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরের এটা হলো আপনার মানে লুকটা দেখুন, খুবই সুন্দর একটা লুক আছে। যেটা হলো আপনার এটা হলো ডাইনিং পোর্শন, ডাইনিং ড্রয়িং যেভাবে খুশি আপনি এটাকে এখানটায় খুবই সুন্দর একটা ভালো সুন্দর লুক, অনেকটা বড়, অনেকটা স্পেসিয়াস আছে জায়গাটা। এখানে একটা বড় জানলা করা হয়েছে। এই পাশে হলো আপনার একটা বড় কিচেন আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, যেটা ফুল কমপ্লিট চাইলে কমপ্লিট করে নিতে পারবেন আপনি আরামসে। এবং ঠিক তার পাশে এখানটায় ওয়াশরুম সেকশন, ওয়াশরুম বা ইয়ে এগুলো সব করা আছে। এখানটায় হলো আপনার বেসিন ফেসিন যদি লাগানোর থাকে, ওয়াশিং মেশিন এখানটায় আপনি লাগিয়ে দিতে পারেন, লাইন করা আছে এখানটায়। আর এখানে হলো একটা মাস্টার বেডরুম পাবেন, এখানটায় বড় একটা মাস্টার হলো একটা বড় ব্যালকনি আপনি পাবেন, যার সাথে একটা অ্যাটাচ টয়লেটও আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হলো একটা অ্যাটাচ টয়লেট আপনি এখানটায় পাচ্ছেন, যার সাথে এটা হলো আপনার মাস্টার বেডরুম। আর ওখানটা কিন্তু আপনার উপরে কিন্তু একটা ছোট্ট একটা লফটও কিন্তু করা আছে, অনেকটা জায়গা স্পেসিয়াস আপনি পেয়ে যাবেন। গেটগুলো দেখে গেটগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনিং গেট আপনি কিন্তু এখানটায় পেয়ে যাবেন। বড় বড় দুটো জানলা করা আছে, হাওয়া আলো বাতাসের দিক থেকে সব দিক থেকে খেয়াল রাখা হয়েছে দিকটায়। এবং এই পাশটা দেখুন, এখানটা এসির পয়েন্টটা কিন্তু আপনি পাবেন, প্রত্যেকটা ঘরে কিন্তু আপনি এসির পয়েন্ট আপনি পেয়ে যাবেন। এটা হলো ছোট্ট একটা ঝুল বারান্দা ব্যালকনি কিন্তু করা হয়েছে। এবং এই জায়গাটা হলো দেখুন, এটা হলো ব্যাক সাইডে যেটা দেখালাম এই নিচ পোর্শন দিয়ে, ওটা হলো এন্ট্রান্স। আপনি আলাদাভাবে যদি মনে করেন নিচে ভাড়াও দেবেন সেটাও আপনি করতে পারবেন এখানটায়। এখানে হলো আপনি যদি মনে করেন এখানে ওয়াশিং মেশিন বা কোনো কিছু আরো লাগাতেও চাইছেন সেটাও আপনি করতে পারবেন। মানে দু তিনটে সব রকমই অপশনস কিন্তু এখানটায় করে দেওয়া হয়েছে এই জায়গাটায়। এটা হলো একটা মাস্টার বেডরুম, যার ঠিক পাশে টোটাল দুটো বেডরুম আমরা দেখে নিলাম। এই জায়গাটা দুটো জানলা করা আছে, যেটা আপনার এই দিকটা হলো আপনার রোড আছে, এখানটা এসি পয়েন্ট এখানটা করা হয়েছে, বুঝতেই পারছেন। প্রত্যেকটা রুমের সাথে এসি পয়েন্ট আপনি পেয়ে যাবেন। আর এখানটায় হলো আপনার ওয়ার্ড্রপ সেকশন করা আছে। যদি আপনি মনে করেন এখানটায় ভালো করে সুন্দর করে এগুলোকে আপনি যদি একটু কালারগুলো চেঞ্জ মানে এগুলোর প্লাইগুলো শুধু যদি চেঞ্জ করে নিতে পারেন তাহলে খুব সুন্দর লাগবে দেখতে, এটা ডিজাইনিং হয়ে যাবে। বড় সড়ো একটা ডাইনিং রুম যেহেতু আপনি এখানটা পেয়ে গেছেন, তো এটা রুমের সাইজও অনেক বড়, মোটামুটি আপনার চোদ্দো ষোলো এরকম করে রুমের সাইজ আপনার হয়ে যাবে। প্রত্যেকটা রুম ফ্লোর হাইট থেকে নিয়ে আপনি বলেন রুমের সাইজগুলো অনেকটাই বড় আছে। এটা হলো আপনার ব্যালকনিটা আছে, ব্যালকনির সাথে হলো নিচে আপনার অনেকটা বুট স্পেস, মানে অনেকটা স্পেসিয়াস আপনি পেয়ে যাচ্ছেন। যেটা সামনে হলো দেখুন এখানটা হলো মেন রাস্তাটা আপনি পাচ্ছেন, মানে রোড ফ্রন্ট ভিউ আপনি এখানটা কিন্তু উপভোগ করতে পারেন। উপরেও কিন্তু অনেকটা জায়গা আছে যেখানে আপনি জিনিসপত্রগুলো রাখতে পারবেন। তো এটা টোটাল আমরা দুটো বেডরুম এখানটা দেখলাম, ঠিক তার পাশে আরো একটা বেডরুম আছে যেটার সাথে ব্যালকনি কিন্তু আপনি অ্যাটাচড আপনি পেয়ে যাচ্ছেন। যেটা এটা হলো আরেকটা মাস্টার বেডরুম আপনি পাবেন, যেটা চোদ্দ ষোলো মতো এরকমই সাইজ কিন্তু আপনার হতে চলেছে এখানটায়। এটাতেও কিন্তু আপনার এসি পয়েন্টটা করা আছে, ওই যে বুঝতেই পারছেন প্রত্যেকটা ঘরে কিন্তু আপনার এসি পয়েন্ট আছে। তো এটা আপনার মেন রাস্তার ভিউটা হচ্ছে। আর এদিকটা কিন্তু পূর্ব মুখ বাড়ি হচ্ছে, বাড়িটার মুখটা হবে পূর্বমুখী। আর এগুলো সব আপনি ইউজ করতে পারেন, এগুলো ওয়াল অ্যাটাচ যেহেতু আছে এখানে অনেকটা স্পেসিয়াস আপনি এগুলো পাবেন। এগুলো ফুল কমপ্লিটলি আপনি এখানটা পেয়ে যাচ্ছেন, দু দুটো জানলা করা আছে। টোটাল আমরা ফার্স্ট ফ্লোরে তাহলে তিন তিনটে বড় বেডরুম পেলাম, যেগুলো চোদ্দো ষোলো এরকম করে সাইজের আছে। নিচ পোর্শনটা আপনার একটা বড় গাড়ির গ্যারেজ পেয়ে গেলাম। এবার ফার্স্ট ফ্লোরটা কমপ্লিট হলে এবার তার উপরের থেকে দেখাবো এরিয়াটা কেমন কি আছে। ওখানে একটা আপনার স্টাফ রুম টাইপের করা হয়েছে, তো সেটাও আপনাকে আমি দেখিয়ে দেবো, তাহলে আপনি দেখিয়ে দিতে পারেন। গেল সেকেন্ড ফ্লোরের দিকে যাচ্ছি, যেখানে আপনার একটা ব্যাক এন্ড মানে ছাদ আছে আর কি। তো সেই এরিয়া থেকে আপনাকে বুঝিয়ে দেবো, যেটা আপনার ফুল কমপ্লিট করা আছে, মানে শেড দিয়ে কমপ্লিট করা হয়েছে এই জায়গাটা, যাতে আপনার রোদ গরম অনেক সময় হয়, তো তার জন্য এটা পুরো শেড দিয়ে ফুলফিল করা আছে একদম পুরো। আর এই যে জায়গাটা, এটা হলো জলের আপনার সবকিছু করা আছে। আর এটা হলো আপনার একটা স্টোর রুম বা আপনি স্টাফ রুম হিসাবে এটাকেও ইউজ করে নিতে পারবেন। এর সামনের দিকে দেখুন, তো এটা লোকেশনটা হচ্ছে আপনার একদমই প্রাইম, যা সোদপুর স্টেশন, মানে এই যে বিল্ডিংগুলো আছে ঠিক তার পাশেই কিন্তু মেন রাস্তা, মানে মেন যে রোড আছে সোদপুর রোড আছে, সেই রোডটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এখান থেকে স্টেশন জাস্ট আপনার উইদিন ওয়ান কিলোমিটার কি তার থেকেও কম ডিস্টেন্সের মধ্যে আপনি এখান থেকে পাবেন। এটা সোদপুর রোড তো জাস্ট আপনার ওয়াকিং ডিস্টেন্স এক থেকে দু তিন দুশো মিটার ম্যাক্সিমাম হবে এখান থেকে। এখানে বিকালবেলা আপনি যদি মনে করেন এই জায়গাটা আপনি সিটিং স্পেস হিসেবে এটাকে ইউজ করে নিতে পারবেন। খুবই ভালো পজিশন, উপর থেকে ফুল কমপ্লিটলি করা আছে, দু কাঠা ছ ছটাক জমি, পূর্বমুখী বাড়ি। বাড়িটির প্রাইস রাখা হচ্ছে মোটামুটি ওয়ান সিয়ার মতো আস্কিং রাখা আছে, কিছু নেগোসিয়েশন সেটা অন the table হবে। বাড়ির পেপার মোটামুটি অল ওকে আছে, কমপ্লিটলি আপনি পেয়ে যাবেন। যখন আপনি পছন্দ করবেন সেই হিসাবে আপনি যখন কনফার্ম করবেন, তো আপনি আসুন, দেখুন, পছন্দ করুন, অ্যান্ড then আপনি অবশ্যই আপনি পেপার অবশ্যই পেয়ে যাবেন ফুললি যা দরকার পড়বে। নিচ পোর্শনটা হচ্ছে এটা আপনার মোটামুটি বছর কুড়ি পঁচিশ পুরনো হবে, আর উপরে পোর্শন মোটামুটি একটু কম বয়স আছে, মোটামুটি নতুনভাবে সেই হিসাবে করা হয়েছে। তো আর পজিশনও খুব ভালো, রাস্তাও অনেক বড়। আর এখান থেকে বাজার হাট যেটা আছে, বাজার হাট খুবই কাছে, জাস্ট আপনার ওই রোডের উপরে গেলে মোটামুটি আপনি বাজার হাট পেয়ে যাবেন, মানে দুশো মিটারের মধ্যে আপনার মোটামুটি বাজার হাটগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে স্কুল বলতে অনেক কটা স্কুল আছে, অ্যাডামাস ইন্টারন্যাশনাল আছে, এখান থেকে ডাইরেক্ট বাস যায়। আর এখান থেকে হলো সেন্ট জেভিয়ার্স আছে, যেটা আপনার সোদপুর পানিহাটির এখানটায় আছে। এখান থেকে কলেজ আছে, পানিহাটির কলেজ, এখানটায় হসপিটাল আছে, পানিহাটি হসপিটাল আছে। তো অনেক কটা হসপিটাল, স্কুল, কলেজ, এভরিথিং সব কিছু কিন্তু এখানটায় অ্যাভেলেবেল আছে। বাড়িটা ভালো পজিশনও আছে, প্রাইসও আপনার মোটামুটি অ্যাভারেজ ওকে আছে। যদি মনে করেন সেক্ষেত্রে নেগোসিয়েশন অন the table হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন। আর এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।